দেখুন, 20 ওভারের খেলা শেষ হয় নাই, বাংলাদেশ এখন 6 উইকেট পড়ে গেছে। এই যে ভিডিওটা তৈরি করতে বসছি, এর মাঝে আরো 2 উইকেট পড়ে গেছে, মানে বাংলাদেশ এখন 8 উইকেট। মাত্র 244 রান করেছে শ্রীলঙ্কা, এতে বাংলাদেশের এই অবস্থা হলো। লজ্জায় বাংলাদেশের প্লেয়ারদের আসলে কি করা উচিত? দর্শকরা তো জুতা হাতে বসে আছে লিটনকে, তাওহিদ হৃদয়কে মারার জন্য, যে এদেরকে জুতা পিটা করা দরকার, যে পরিমাণ ফাউল cricket তারা খেলছে। মানে বাংলাদেশের দর্শকরা যেভাবে cricket কে ভালোবাসতো, খেলা দেখতো, সেই খেলাটা আজ সত্যি হারিয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটটা টোটালি ধ্বংস হয়ে গেছে। এই যে আজকের আগের দিন নিউজ দেখলাম যে পঞ্চপাণ্ডব ছাড়াই খেলতে নামছে বাংলাদেশ। মানে একটা কথা বলা যায়, কোনো ধরনের মান ইজ্জত ছাড়াই, সম্মান ছাড়াই খেলতে নামছে বাংলাদেশ। মানে তারা নেই, মানে বাংলাদেশের কোনো সম্মান নেই। কি ফালতু পারফরমেন্স। মিডলে যখন আউট হয়ে গেল, সব ব্যাটসম্যান কিছু না কিছু রান করলো, বাট তাওহিদ হৃদয় এবং liton das, মানে তাদের রোলটা কি? তারা কি বল করে? তারা কি বল করে? মানে তাদের অন্তত 20টা 20টা 40টা রান তো তারা করে যাবে ক্রিজে এসে। তারা আউট হয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবে একটা চাপ কিন্তু দলের মাঝে আসে। মিরাজও ব্যর্থ, সবাই ব্যর্থ হলেন লাস্টের দিকে এসে, টপাটপ উইকেট পড়ে একদম বাংলাদেশ শেষ। আমি এই ভিডিওটা শেষ করতে পারবো কিনা জানি না, এর ভিতরে হয়তো সাইডে আমাকে খেলা দেখতে হচ্ছে যে বাংলাদেশ ওকে, বাংলাদেশ শেষ, হ্যাঁ বাংলাদেশ অল আউট। তো বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দায়ী কি? রাজনীতি যেখান থেকে শুরু হয়েছিল, রাজনীতি আবার সেখানে এসে শেষ না হয়ে আবার শুরু হলো। সাকিবকে দলে নিলে এমন কি ক্ষতি হতো? কোনো ধরনের ক্ষতি হতো না। সিনিয়র ক্রিকেটারদের কিছু হলেও ফেরানো প্রয়োজন বাংলাদেশের এই দুরবস্থা দূর করার জন্য।